ঠাকুরের ফুল তুলতে তুলতে দুটো বেগুনও তুলে নিলাম ছাদ বাগান থেকে। তো বেগুনগুলো কিন্তু আজকে তুলে নিলাম। আর আজকে আপনাদেরকে যেটা বলবো সেটা হচ্ছে, এই জানুয়ারি মাসে আপনারা কি কি সবজি গাছ বসাতে পারেন বা শাক সবজি গাছ কিন্তু আপনারা বসাতে পারেন। প্রথমেই হচ্ছে লাউ গাছ, তারপরে হচ্ছে বেগুন গাছ। এই সময় কিন্তু আপনারা বেগুন গাছ বসাতে পারেন। এখনও কিন্তু আলুর গাছও কিন্তু আপনারা বসাতে পারেন ছাদ বাগানে। তো ফুলকপি, ওলকপি কিন্তু এই সময় আর না বসানোই ভালো। বিশেষ করে যারা আমরা শহরে থাকি বা কলকাতায় থাকি তারা কিন্তু এই সময় শীতের যে সমস্ত সবজিগুলো আছে এরপরে কিন্তু আস্তে আস্তে গরম পড়তে শুরু করে দেবে। আর যেহেতু ছাদের ওপরে, সেক্ষেত্রে কিন্তু অতটাও ভালো হবে না। তো আপনারা কিন্তু এরকম লাল শাকের বীজ কিন্তু এখন ছড়াতে পারেন। বিভিন্ন রকম শাকের গাছ কিন্তু আপনারা বসাতে পারেন বা বিভিন্ন রকম শাকের বীজ কিন্তু আপনারা ছড়াতে পারেন, সর্ষের বীজ দিতে পারেন এখনও পর্যন্ত। আর কাটোয়া ডাঁটার যে শাকগুলো হয় সেগুলোও কিন্তু সারা বছরই হতে থাকে। শাকের গাছগুলো কিন্তু মোটামুটি সারা বছরই হয়। তো আপনারা কিন্তু যে বেডের মধ্যে বা যেখানে প্লাস্টিকের গামলা বা যে কোনো মাটির যদি একটু বড় সাইজের গামলা থাকে তাহলে কিন্তু এই ধরনের দেখুন কাটোয়া ডাঁটার শাক কিন্তু আমার ছাদ বাগানে নিজে থেকেই হতে থাকে, কারণ আমি সব সময় বীজ তৈরি করতে থাকি সেই জন্য। তো আপনারা এরকমভাবে কিন্তু আলুর বা রান্নাঘরে যে আলুগুলো আসে এখন কিন্তু অনেক কিছুতেই কিন্তু গাছ বেরিয়ে আসছে, তো সেগুলো কিন্তু একটু কেটে কেটে আপনারা কিন্তু এরকমভাবে আলু শাক খাওয়ার জন্য কিন্তু বসাতে পারেন। তো ছাদ বাগানে গাঁদা ফুল কিন্তু সারা বছরই হয়, আপনারা কিন্তু কাটিং করে করে এখন থেকেই নতুন করে কিন্তু বসাতে শুরু করে দেবেন। আর এখনও কিন্তু টমেটো গাছ বসানো যেতে পারে। তো দেখুন আমার পুরনো টমেটো গাছ গাছে আবার কি সুন্দর টমেটো ধরেছে। তো আপনারা কিন্তু টমেটো গাছে পুরনো গাছ যদি থাকে, আপনাদের কাছে যদি নতুন করে চারা না থাকে সেক্ষেত্রে সেক্ষেত্রে কিন্তু আপনারা নতুন করে আবার কাটিং বসিয়েও কিন্তু চারা তৈরি করতে পারেন, বসাতে পারেন। শসা গাছ, বরবটি গাছ, এগুলো কিন্তু সারা বছরই মোটামুটি হয়। বরবটি কিন্তু আমার ছাদ বাগানে হতে থাকে। তো আজকে আমি আমার ছাদ বাগানে কিছু ঢ্যাঁড়সের বীজ বসাবো, তার সঙ্গে সঙ্গে কিছু পুঁই শাকের বীজ বসাবো। তো আপনারা কিন্তু এখন থেকেই পুঁই শাকের বীজ কিন্তু বসাতে পারেন, তাহলে কিন্তু আপনারা প্রচুর পরিমাণে কিন্তু ছাদ বাগানে পুঁই শাক তৈরি করতে পারবেন। তো আমি এখানে নিয়ে নিয়েছি নর্মাল মাটি বাগানে, আর এর সঙ্গে আমি কিন্তু এই মুহূর্তে সেরকম কোনো খাবার মেশাচ্ছি না, শুধু নীল নিমখোলযুক্ত সামান্য একটু ভার্মি কম্পোস্ট আর কিছু চা পাতা আমি এর মধ্যে মিশিয়ে রেখেছি। রেখে আমি আধ ঘন্টা এক ঘন্টা মতন একটু হালকা রোদে রেখে দিয়েছি। এবার আমি এগুলোকে ছোট ছোট যে সমস্ত দেখুন এরকম প্লাস্টিকের যে চায়ের কাপগুলো হয় নিচে হোল করে নিয়েছি, তো এর মধ্যে কিন্তু আমি ঢ্যাঁড়সের বীজগুলো দেবো এবং সাথে সাথে পুঁই শাকের বীজগুলো কিন্তু আমি এখানে দেবো। তো আমি চারা একটু অন্য জায়গায় আগে তৈরি করে নিই, তাতে কি হয় কি আমার অনেকটা সময় কিন্তু বেঁচে যায়, বা যে বেডের মধ্যে আমি গাছগুলো তৈরি করব তার মধ্যে কিন্তু এখনও যেহেতু অন্যান্য সবজিগুলো এখনও হচ্ছে, সেই জন্য সেগুলো শেষ হতে না হতেই আমি এখানে চারাটাও তৈরি করে নেব। সেই গাছগুলো যেই একটু বড় হয়ে যাবে আমি ওখানে জাস্ট রিপোর্ট করে দেবো। তো এইভাবে আমি মাটিটার মধ্যে দিয়ে ভরাট করে দিচ্ছি আগে।
তো এই জায়গায় এরকমভাবে কিন্তু আপনারা বিভিন্ন বীজ কিন্তু এরকমভাবে ছোট ছোট কন্টেনারে কিন্তু আপনারা আগে থেকে চারা তৈরি করে নিতে পারেন। অবশ্যই নিচে কিন্তু ড্রেনেজ সিস্টেমটা রাখতে হবে, যেহেতু জল যদি বেশি হয়ে যায় ছোট চারা গাছ কিন্তু খুব তাড়াতাড়ি নষ্ট হয়ে যায়। তো সেই জন্য ড্রেনেজ সিস্টেমটা কিন্তু ভীষণ ভালো রাখতে হবে। আর যখনই আস্তে আস্তে চারাটা আবার বড় হতে থাকবে, তো যেহেতু নিচে দেখুন আমি একটা প্লেট বা থালা দিয়ে দিয়েছি, বাড়ির যে সমস্ত অনেক বাসনই হয় যেগুলো আমরা ফেলে দেওয়ার মতো হয়ে যায় সেগুলো কিন্তু না ফেলে এরকমভাবে আমরা কিন্তু ছাদ বাগানের কাজে লাগাতে পারি। তো আমি পুরোটা ভরে নিয়েছি। আর এখানে দেখুন আমি ঢ্যাঁড়স পাকিয়ে রেখেছিলাম, আর কিছু কেনা বীজও আমার অনেক পুরনো ছিল সেটাও কিছুটা বসিয়ে দেবো। আর এরকম দেখুন আমি ঢ্যাঁড়স পাকিয়ে রেখেছি, সেই বীজগুলোই কিন্তু আমি আবার বসাবো। দেখুন কি সুন্দর বীজগুলো রয়েছে। তা আপনারা কিন্তু ছাদ বাগানে খরচা কমানোর জন্য কিন্তু এরকমভাবে নিজেরাই বীজ কিন্তু তৈরি করে নিতে পারেন। তো আমি আমার ছাদ বাগানে দেখুন পুঁই শাকেরও বীজ রেখে দিয়েছিলাম, আর তার সঙ্গে সঙ্গে ঢ্যাঁড়সেরও বীজ রেখে দিয়েছিলাম, সেগুলোই আজকে আমি ছোটো ছোটো কন্টেনারগুলোতে বসাবো। তো তার আগে আমি যেটা করব সেটা হচ্ছে জল দিয়ে আগে মাটিটাকে খুব ভালো করে ভিজিয়ে নেব। আগে থেকে ভিজিয়ে নিলে কি হয় কি বীজটা একটু গর্ত মতো করে নিয়ে বীজটা বসিয়ে দিলে কি হয় কি বীজটা আর নাড়াচাড়া লাগে না। আর আমরা যদি আগে বীজ বসিয়ে পরে জল দিই সেক্ষেত্রে কিন্তু বীজটা কিন্তু নাড়াচাড়া লেগে যায় এবং বীজটা উপর দিকে উঠে আসে। সেই জন্য আমরা আগে জল দিয়ে মাটিটাকে খুব ভালো করে বসিয়ে নেব, তারপর আমরা একটু আঙুলের সাহায্যে গর্ত করে তার মধ্যে বীজটা দিয়ে দেবো। তো এইভাবে কিন্তু আপনারা যে কোনো বীজই কিন্তু ছোটো ছোটো যে সমস্ত বীজগুলো হয় সেগুলো কিন্তু খুব সহজে এর মধ্যে বসাতে পারেন। তো ঢ্যাঁড়স গাছ বসালে কিন্তু একটুখানি বসালে হবে না, অন্তত কুড়ি তিরিশটা গাছ যাতে আপনার ছাদ বাগানে হয় সে অন্তত কুড়ি তিরিশটা বীজ কিন্তু বসাতে হবে। কিন্তু তার মধ্যে দেখবেন গাছ বড় করতে করতে বেশ কিছু চারা কিন্তু নষ্ট হয়ে যাবে। তো ঢ্যাঁড়সের গাছ চারা কিন্তু খুব মানে একটু জল বেশি হয়ে গেলেই কিন্তু ঢ্যাঁড়সের গাছ নষ্ট হয়ে যায়, বৃষ্টি হলে কিন্তু বৃষ্টির জল পেলেও নষ্ট হয়ে যায়। সেই জন্য যখনই আপনারা ঢ্যাঁড়সের বীজ তৈরি থেকে চারা তৈরি করবেন একটু পরিমাণে কিন্তু বেশিই তৈরি করতে হবে। আর ছাদ বাগানে যদি একসাথে অন্তত কুড়ি পঁচিশটা ঢ্যাঁড়স গাছ হয় তবেই কিন্তু আমাদের তিন চারজনের ফ্যামিলিতে কিন্তু অনায়াসে কিন্তু প্রয়োজনটা কিন্তু পুরোপুরি মিটে যায়। তো আমি এর মধ্যে দুটো করে চারা দিচ্ছি, হ্যাঁ দুদিকে দুটো করে দিচ্ছি, তাতে কী হবে যদি একটা কোনো কারণে খারাপ হয়ে যায় তো আরেকটা থাকবে। তো এরকমভাবে কিন্তু আপনারা ছাদ বাগানে ঢ্যাঁড়সের বীজ যখনই দেবেন তখনই কিন্তু দুটো করে বসাতে হবে। আর এই সময় কিন্তু আরও আপনারা চাইলে কিন্তু বিভিন্ন রকম শাক ছাড়া বিভিন্ন রকম উচ্ছে, যেমন উচ্ছে আছে, করলা, এগুলো কিন্তু আপনারা কিন্তু এই সময় বসাতে পারেন। বিভিন্ন রকম শাকের গাছ, এই সমস্ত গাছ কিন্তু এই সময় আপনারা বসাতে পারেন ছাদ বাগানে।
তো আমরা যদি একটু ছাদ বাগানে ফুল গাছের সাথে সাথে সবজি গাছ করি তাহলে কিন্তু আমাদের অনেকটা প্রয়োজন মেটে। আর ছাদে বাগান করতে কিন্তু আমাদের উৎসাহটা আরও অনেক বেশি হয়, কারণ যখন আমরা কোনো কিছু রিটার্ন পাই তখন কিন্তু সত্যিই আমাদের সেটা কিন্তু অনেক বেশি ভালো লাগে। তো মার ওপর থেকে আর একটু মাটি আমি দিয়ে দিচ্ছি, কারণ জল দেওয়ার জন্য মাটিটা বসে গেছে যতটা বসার। এবার ওপর থেকে আর একটু মাটি দিয়ে আমি এবার ওপর থেকে হালকা আর একটু জল দিয়ে এরকম একটু চেপে চেপে দিয়ে দেবো। তা আপনারা কিন্তু ছাদ বাগানে অবশ্যই ঢ্যাঁড়স গাছ না বসিয়ে থাকলে, যদি আপনাদের কাছে বীজ না থাকে, আপনারা মার্কেট থেকে কিন্তু দশ টাকা বীজ কিনলেই কিন্তু আপনার প্রচুর ঢ্যাঁড়স গাছ তৈরি হয়ে যাবে। তো একটু বড় বড় জায়গায় যদি সবজি গাছগুলো বসাতে পারেন তাহলে কিন্তু প্রচুর পরিমাণে কিন্তু ঢ্যাঁড়স পাওয়া যায়। এখানে দেখুন পুঁই শাকের বীজগুলো আমি আজকে একটু ভিজিয়ে রাখবো, এগুলোকে কালকে আমি আবার বসিয়ে দেবো। তো এইভাবে আপনারাও সবজি গাছ বসিয়ে ফেলুন। সবাইকে অসংখ্য ধন্যবাদ ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য।